সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে। তো আমাদের এই শেড থেকে আজকে ১১শো পুলেট বিক্রি হয়েছে। এই পুলেট যিনি কিনতে এসেছে তার সাথে কথা বলবো, তার থেকে বিস্তারিত শুনবো। সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি ভাই মাস্টার পাড়া কাজীপাড়া থেকে আসছি ভাই।
আচ্ছা, আপনি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্স থেকে কতগুলো পুলেট কিনেছেন?
১১শো প্লট নিয়েছি ভাইয়া।
আচ্ছা, ১১শো পুলেট কিনছেন, আপনি আজকে নিয়ে যাচ্ছেন এই তো?
হ্যাঁ।
তো দর্শক, ভাই কিন্তু নিজে সশরীরে এসে আমাদের থেকে যে পুলেটগুলো কিনেছে সে পুলেটগুলো নিয়ে যাচ্ছে। তো ভাই আপনি যে পুলেটগুলো নিচ্ছেন, আপনি তো অনেক জায়গায় গেছেন আরও, তো আমাদের এই পুলেটগুলো সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ। ভাই পুলেট তো আমরা আগেও নিয়ে গেছি, ঠিক আছে। তো পুলেট এখানে খুব ভালো মান দেখে এই জন্য আমরা পুলেটগুলো এখান থেকেই নিয়ে যাই, ঠিক আছে। যে পড়াশোনা সব ভালো, ট্রিটমেন্ট ভালো, এই জন্যে এই পুলেটগুলো নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি এবং নিয়েও যেতেছি এখান থেকে।
আর সবথেকে বড় কথা ভ্যাকসিন, মানে পুলেটের যে ভ্যাকসিনের ব্যাপারটা, এই বিষয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, ভ্যাকসিনগুলো না, ভ্যাকসিন পুরোপুরিভাবে ভ্যাকসিন দেয়, ঠিক আছে। ভ্যাকসিনে কোনো সমস্যা নাই। যে কটা ভ্যাকসিন দেওয়ার দরকার সব কটা ভ্যাকসিনই ঠিক মতন ভ্যাকসিন দেয়। আর ভ্যাকসিনে কোনো একটা ভ্যাকসিনে কোনো কাটায় না।
আর আপনাকে তো সব ভিডিও ফুটেজ আমরা কখন ভ্যাকসিন দিছি এসব তো আপনাকে দেখানো হয়েছে, তাই না?
হ্যাঁ।
তো ভাই, যে দর্শকরা এই ভিডিওটা দেখবে, যারা এরকম পুলেট কিনে ব্যবসা করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
ভাই, পুলেট যারা ব্যবসা করবে তারা যদি নেয়, এখান থেকে যদি নেয়, ভ্যাকসিন, তার হচ্ছে আপনার ট্রিটমেন্ট সব দিক দিয়ে মোটামুটি ভালো, ঠিক আছে।
জি
এই জন্যে ব্যবসা যদি করার ইচ্ছা থাকে তো এখান থেকে যদি নেয় সবচেয়ে ভালো হবে, ঠিক আছে। এখানে ভ্যাকসিন মনে করেন একটা ভ্যাকসিনও কোনো কাটাই না, ঠিক আছে।
জি,
ভ্যাকসিন ঠিক মতন তারা দেয়, ট্রিটমেন্ট সব কিছু যা যত যা আছে সব মোটামুটি আশা করি দিয়ে আমরা এর আগেও নিচ্ছি, তো আপনার হচ্ছে ভালো রেজাল্টই আছে এবারও।
মানে আপনি এর আগে আমাদের থেকে পুলেট নিয়ে এই বিষয়টা একটু ভালোভাবে বলেন যে আপনি আমাদের থেকে যে আগে পুলেট নিছেন তখনকার রেজাল্টটা কী ছিল?
না, রেজাল্ট ছিল ভালো ছিল, এর আগেও রেজাল্ট আমরা ছিল ভালো ছিল। তো মাঝখানে আমাদের একটু টাকা পয়সা শর্টকাট যেখানে আমরা ব্যবসা করতে পারিনি, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই আমাদের থেকে আগে পুলেট নিয়েছিল, যেখানে রেজাল্ট ভালো পাওয়ার কারণে কিন্তু উনি দ্বিতীয়বার আমাদের কাছে আসছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই জায়গা থেকে ভ্যাকসিনটা আবার হচ্ছে আপনার পুলেটটা ট্রিটমেন্ট ভালো, তার হচ্ছে আপনার হচ্ছে মান ভালো, সব কিছু মোটামুটি আশা করা যায়, ঠিক আছে। তো যারা যারা নেওয়ার ইচ্ছা আগ্রহ, তো সেই অনুযায়ী তারা এখান থেকে নিলে ট্রিটমেন্ট সব ভালো পাবে, পড়াশোনা ভালো পাবে, মুরগির পড়াশোনা সব দিক দিয়ে আশা করি আল্লাহ রহমত, ঠিক আছে, কোনোটাই ইয়ে হবে না।
জি।
ধন্যবাদ ভাই। তো দর্শক, আপনারাও যদি আমাদের থেকে পুলেট কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। মেসার্স আসাদ ট্রেডার্সে আপনি কিন্তু পাচ্ছেন একদিন থেকে 120 দিন বয়সের যে কোনো বয়সী পুলেট। তাই বেশি দেরি না করে চলে আসুন আমাদের অফিসে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।